দাদা একটু তুলুন, দাদা আরেকটু তুলুন, একটু মুখ কাট হয়ে যাবে। আপনি একটু দাঁড়িয়ে একবার।
এ এক মহারোগ, বাঁচাতে গেলে খুব মানে অনেক হৃদয়বান ব্যক্তিও যদি চান, একা হয়তো কিছুই করতে পারবেন না। তাই আমার অনুরোধ সবাইকে আপনারা সব এগিয়ে আসুন, আদৃতিকে বাঁচান। আদৃতির সাথে আরও দুজন আছে, আদৃতি আছে, ঋতিকা আছে, কুস্মিতা আছে, তারা রানাঘাট আর সোনারপুরের। তাদের একসাথে মিলে মানে কি বলবো নিজেই ভাষা খুঁজে পাচ্ছি না। তাই দয়া করে সবাইকে অনুরোধ করছি, আমরা তো রইলাম, আপনারাও সবাই মিলে আসুন, এগিয়ে আসুন। এই ছোট্ট ছোট্ট মানে ফুলের মতো মেয়েটাকে যদি পারেন তো আমরা সবাই মিলে বাঁচাতে পারি। তাই অনুরোধ রইল, যদি কিছু সবাই মিলে এগিয়ে এসে করেন খুব ভালো হবে।
আপনার তরফ থেকে কোনো
আমরা তো রইলামই। দেখুন, আমি ঘুরে এসে এসে এক লাখ টাকা দিয়ে দিলাম আর thank you বলে চলে গেলাম, সেই কাজ করবো না বলেই এসছি। সেটাকে পালিয়ে যাওয়া বলে, সেটাকে পালিয়ে যাওয়া বলে। এলাম, দিলাম, দিলাম, চলে গেলাম। কিন্তু সেটা করব না বলেই এইখানে এসছি সবাইকে অনুরোধ করতে কে সবাই মিলে আসুন, সবাই মিলে করি, একটু একটু করে করলেও হয়ে যাবে, কিন্তু দয়া করে সবাই মিলে আসুন, এগিয়ে আসুন, মেয়েটাকে বাঁচান।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।